কয়টা হয়েছে?
আর আটটা ভিডিও দরকার, বিরানব্বইটা হয়েছে। কেমন আপনারা ভালো আছেন? মিতা নাকি?
কটা কটা লাগবো আর?
এটা এটা বাদ দিয়া সাতটা, এটা তো রানিং হয়েছে।
ভালোই হইলো। চারটার আগে কাম বাড়তে যাইতে যাইতে চারটা বাজবো, গোসল আসল কইরাই দিমু তো।
কোন যাবা?
টাঙ্গাল জানা রাত করে যাওয়ার মন ধরে না ভাই।
এই কি
হয়ে গেল দেহ রাত করে হন্দা গালা গেলে দশটা পর্যন্ত লাগে, কিন্তু রাত করে আইতে আমার সমস্যা হয়।
কড়া পর্যন্ত খোলা থাকে?
কালীবাড়িতে এখন না গিয়ে ব্রিজ পারে ডর করে, মধ্যে তো গাড়ি থাকেই না।
আস কটার সময়?
তুই কখন আবি?
সন্ধ্যায়।
সন্ধ্যায়? তো আমি যদি এখন যাই তাহলে সন্ধ্যায় আমি
ফোন this
message দিবনি।
মেসেজ পাবি না,
বাবা
লাইনে তুমি
তোমার চুলগুলা ইয়াস, এই যে তোমার যেদিন চুল হয়েছে না, ইতানি ইতানি হইলে না আমার চুল কি হয় জানি না, খোকরা বকরা হয়ে যায়, মানে কেমন যেন একটা পাক পাক ধরে।
এটা শ্যাম্পুর কারণে।
শ্যাম্পুর কারণে না ভাই, আমি ভালো ভালো শ্যাম্পু, যার যার একটা চুলের একটা দ্বারা।
শ্যাম্পুর কারণ না, এগুলো হলো হরমোনে, মানে এগুলা হ্যাঁ
মুস্তারে মুস্তারেটা দ্বারা আছে,
ও আচ্ছা, ওটা ওটা ঠিক করুন যায় না, মানে ওটা
ঠিক করা যায়, কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হবো না, কিছুটা ছাড়বো কিন্তু পুরাটা
হিট দিয়ে ঠিক করে তো।
হিট ছাড়া, যেমন ভালো তেল বা ভালো পাউডার চুল।
পুরাটা হবো না, পুরাটা কোনোভাবেই হবো না। এটা তোমার ভিতর থেকেই, তোমার মাথার ভিতর থেকে যে ক্যালসিয়াম এই চুলটা বড় করতেছে, ওই ক্যালসিয়ামই মনে করো যে আলাদা হবো না।
আমি চুল বড় বড় করবার চাই কিন্তু না, মানে লাতুর চুলটা দেওয়া হয়েছে না বড় বড় হয়েছে, তাও কিন্তু একটা কিন্তু মানে একভাবে ঢেউ উঠছে একদিকে। আর আমার চুলটা কি হয়, এই ফিলে একটা ঢেউ যায়, আবার ঘুরে এই ফিলাটা ঢেউ, আবার ঘুরে এই ফিলাটা ঢেউ ওঠে, বুঝছো কি? ও দেখলে কি দেখা যায় চুল কমছি।
তোমার ভিতর থেকে হরমোনের যখন চেঞ্জ হবো তখন তোমার অটোমেটিক চুলের ওটাও চেঞ্জ হয়ে যাবো গা, কিচ্ছু দেওয়ার লাগবে না। দেখবা যে কিছু কিছু মানুষ ও কোনো কিছু ইউজও করে না, কোনো কিচ্ছুই দেয় না, ওর ই আসাল এক সময় একরকম, এখন হয়ে গেছে একরকম।
এখন তোমার হাতের কবজি
তোমার বুলেটের চুল,
কইলে পরে কয় গিয়ে যে কয় আস্তে আস্তে একাই হয়ে গেছে গা।
তফাৎ না, তোমার একবার হুকাই গেছে গা,
হ্যাঁ কইলে পরে মানে ওই যদি কই যে তোরে বইলো কিবা করে আগে না এরকম আছিল, কয় তো আস্তে আস্তে একাই হয়ে গেছে গা, কিছুই ইউজ করি না একাই হইছে, কিছু ইউজ করে না একাই হইছে, মানে ভিতর থেকে ওইটা মনে করো যে চেঞ্জ হয়ে গেছে গা ওইটা।
ক্যালসিয়াম গেছে গা এনগা।
বুলেটের চুল গুনা আবার মোটামুটি কিন্তু ভালোই আছে, এই যে বড় বড় যখন হয়েছে তাও দেখছি চুল গুনা খারাপ না।
কিন্তু ওর চেহারার নাগে ওর চুলের নাগে ইয়া না, চাফা একবারে ভাঙ্গা যে, মানে বেশি চাফা বুলেটের
কার? হ্যাঁ, স্বাভাবিক ঘন্টা।
বেশি ভাঙ্গা দেখে চুল বড় রাখে না, মাথা দেখা যায় এই বা এই দেখা যায় এই বা।
এই যে আর কোন রাস্তায় ঢুকবো?
কোন রাস্তায় না, ওটাও তো নেই থাকবো, আর স্ট্যান্ডে আর রাইখা দিচ্ছি।
মরবি নাকি রে? আল্লাহ।